এই কাহিনীটির সমস্ত কিছু কাল্পনিক, বাস্তবের সাথে যার কোনো মিল নেই। এই কাহিনীটি শুনে বাস্তবের সাথে মিলাবেন না এবং বিচলিত হবেন না।
Please use headphones.
কি রে বাবু, এখনো ঘুমোসনি?
না, কিছু কাজ আছে, আজকের মধ্যে শেষ করতে হবে।
এই কাজের দোহাই দিয়ে তুই না রাতের পর রাত ঘুমোচ্ছিস না, এরপর শরীর খারাপ করলে কে দেখবে?
কিছু হবে না মা, যাও তুমি ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে, আমি ঠিক শুয়ে পড়বো।
জানি না বাবা, দিন রাত ওই কম্পিউটারে মুখ গুঁজে কি যে করে ছেলেটা কে জানে। তুই কিন্তু শুয়ে পড়বি, রাত করিস না আর।
আমি কিংশুক, পেশায় একজন আদ্যপান্ত রিপোর্টার। তবে আমার আরেকটাও পরিচয় আছে, যে পরিচয়টা সচরাচর কেউ জানে না, মিস্টার বং মিমার। সোশ্যাল মিডিয়ায় আমার একটা পেজ আছে, গোটা এক মিলিয়ন ফলোয়ার্স তাতে। ব্যাপারটা বিচিত্র মনে হলেও এটাই সত্যি। তোমরা যদি জিজ্ঞেস করো এই রিপোর্টিং আর মিম বানানোর মধ্যে কোনটাকে আমি এগিয়ে রাখবো, তবে সেটা অবশ্যই মিমই হবে। আর সব থেকে বড় কথা হলো, এই মিম বানিয়ে চুপিসারে পিছন থেকে কতজনকে যে টাইট দিয়েছি তারই অত্তা নেই। আজ আর নয়, কাল সকালে আবার দেখা হচ্ছে।
কিরে, প্রদ্যুৎ দা যে কাজগুলো দিয়েছে সব কমপ্লিট তো?
এই কদিন যা বাজেভাবে ফেঁসে গেছি, প্রদ্যুৎদার কাজের কথা একেবারে মাথা থেকে বেরিয়ে গেছে। পেজে কয়েকটা জবরদস্ত মিম দিতে হবে, ওই কাজই করছি কদিন ধরে। কাজ হয়ে এসছে প্রায়। বাজারে নামলেই প্রত্যেকটা মিম যাকে বলে হট কেক।
আচ্ছা কিংশুক, তুই লোকের পেছনে লেগে এত কি মজা পাস?
মিম বানিয়ে যে কি মজা তুই বুঝতে পারবি না। গ্ল্যামার হোক কিংবা পলিটিক্স, এখন তো মিমেরই ট্রেন্ড।
যা খুশি কর, তবে প্রদ্যুৎ দা জিজ্ঞেস করলে কিন্তু কি বলবি সেটা ঠিক করে রাখিস।
লক্ষ্মী ভাই, এবারের মতো সামলে দে, নেক্সট টাইম আর আর ভুল হবে না, পাক্কা।
না না, ঢের হয়েছে, আর নয়, আমি ভাই এইসব সিনে নেই।
আমার এই উপকারটা করবি না তো? দাঁড়া দাঁড়া, তোর একটা ছবি নি। এবারে এমন একটা মিম বানিয়ে ছাড়বো না, বাথরুমে পর্যন্ত মুখ লোকাবার জায়গা পাবি না।
হে ভগবান, এমন বন্ধু যেন কোনো শত্রুর কপালেও না জোটে।
সন্ধে ল্যাপটপে চোখ রাখতেই চোখ কপালে। আরে এই মিমটা তো বেশ ভাইরাল হয়েছে দেখছি। কালকে আরেকটা মিম ছাড়বো, ব্যাস তাহলে এই সপ্তাহের জন্য কমপ্লিট। মা, কখন থেকে গরম জলটা দিতে বলেছি, হয়েছে?
দিচ্ছি রে বাবা দিচ্ছি, এত তাড়াহুড়ো করলে হয়?
হঠাৎ ফোনে একটা নোটিফিকেশন, খেয়াল হতেই দেখলাম একটা বড় মিম গ্রুপ গ্রুপে জয়েন করার ইনভিটেশন পাঠিয়েছে। আরে বাস, এই ইনভিটেশনটা তো অ্যাকসেপ্ট করতেই হচ্ছে।
A warm welcome to Memes Gallery. এই গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হাই, আমি Abhipsa, a big fan of yours. আপনার বানানো মিমগুলো আমার দুর্দান্ত লাগে। শুধু আমি নই, এই গ্রুপের সব্বার ভালো লাগে।
হাই, আমি বাসুদেব। আমারও কিন্তু তোমার মিমগুলো ফাটাফাটি লাগে।
ধন্যবাদ, আমি সত্যি আপ্লুত।
হাই, আমি সৌমিলি, আমিও কিন্তু তোমার একজন বড় ফ্যান।
আমি শানক্য। আমরা চারজনে কিন্তু এই গ্রুপের অ্যাডমিন কাম বন্ধু। ও হাই শানক্য, তোমাদের সঙ্গে আলাপ হয়ে আমার দারুণ লেগেছে।
তুমি কি প্রফেশনালি মিম বানাও?
না না না, আমি একজন রিপোর্টার। একদিকে রিপোর্টার, অন্যদিকে মিমার, দারুণ কম্বিনেশন তো।
কোথায় থাকো তুমি?
আমি বেলঘড়িয়া থাকি।
বাহ, বেশ ভালোই। আমরা এই রবিবার একটা গ্রুপ মিটিং প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। আহ, তুমি কি এই রবিবার ফ্রি আছো?
হুম, আপাতত তো ফ্রি।
তাহলে তো কোনো অসুবিধেই নেই। এই রবিবার লালগড়ের ছায়াবাড়ি রিসোর্টে চলে এসো না, আমাদের বেশ ভালো লাগবে। আসবে তো?
হ্যাঁ, যেতেই পারি। আচ্ছা, ডান। হঠাৎ করে এই ইনভিটেশনটা পেয়ে আমার এই একঘেয়ে দিনটাকে বেশ উজ্জ্বল করে তুলল। বহুদিন ঘুরতে যায়নি, ঘোরাটাও হয়ে যাবে। সেদিন বিকেলে হঠাৎ ভাস্করের আগমন আমার বাড়িতে। কি ব্যাপারে এত হন্তদন্ত হয়ে এলি, কিছু হয়েছে নাকি?
না হলে কি আর এখন তোর বাড়িতে আসি? পরশু রিপোর্টিং পড়েছে, আর্জেন্ট।
সে কি রে, সেদিন তো আমার একটা ইনভিটেশন আছে, সেদিন হবে না।
বলিস কি, বস হেব্বি খেপে আছে, যেতেই হবে সেই লালগড়।
কোথায়? লালগড়? আরে আমি তো সেখানেই যাচ্ছি, চিন্তা করিস না, আমি ঠিক সময় কাজ সেরে হাজির হয়ে যাব।
বেশ, তাহলে তো মিটেই গেল।
সকাল থেকে মুষলধারায় বৃষ্টি, আর এই বৃষ্টিতে রাস্তাঘাট যাকে বলে জলে জলময়, গাড়িগুলোকেও ঠিক মতো দেখা দেয়। হঠাৎ একটা গাড়ি আমার সামনে এসে থামলো।
আচ্ছা, তুমিই তো কিংশুক না?
আরে মিস্টার বাসুদেব, ইস চিনতেই পারিনি।
আরে ঠিক আছে ঠিক আছে, উঠে এসো চটপট।
আপনি কি আশেপাশেই থাকেন নাকি?
না না, অ্যাকচুয়ালি আমি এদিকে কাজে আসি।
Happy birthday
Happy birthday to you, happy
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 birthday to you,
birthday
birthday
happy birthday, happy birthday,
to you, happy birthday.
happy birthday.
happy birthday to you.
Oh my God, কাউকে না দেখতে পেয়ে আমি তো ভয় পেয়ে গেছিলাম। <laughs> তোমরা জানলে কি করে এসব?
এখানে ফেসবুক
বন্ধুরা, আপনারা অনেকক্ষণ যাবৎ গল্পটি শুনছেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, কমেন্ট করছেন না। বন্ধুরা, আপনারা যারা গল্পটি শুনছেন তারা দয়া করে, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
বলেও তো একটা বস্তু আছে নাকি, সেখান থেকেই জেনেছি। তাই তো সবাই মিলে এই প্ল্যানটা করেছি।
সত্যি আমার যে কি খুশি হচ্ছে না বলে বোঝাতে পারবো না।
শুধু খুশি হলেই হবে না ভায়া, এবার কেকটাও কেটে ফেলো দেখি।
এইসবের আবার কি দরকার ছিল?
অবশ্যই দরকার আছে। নিন, এবার এক ফুঁয়ে সবকটা মোমবাতি নিভিয়ে কেকটা কাটুন দেখি।
ছুরি দিয়ে কেকটা কাটতে চমকে উঠলাম। অস্ফুটে মনে হলো কেকের গা বেয়ে রক্ত গড়িয়ে পড়ছে। এ কি, কেকের ভিতর থেকে রক্ত বেরোচ্ছে কেন?
রক্ত? কোথায় রক্ত?
রক্ত কোথায় দেখলে ভাই?
ওহো, এটা চকলেট। আমার মাথাটা না একেবারে খারাপ হয়ে গেছে। কি দেখতে কি দেখছি আজকাল।
এ মা, তোমার গায়ে হাতে একেবারে মাখামাখি হয়ে গেছে যে।
আচ্ছা, আমি জাস্ট হাতটা ধুয়ে আসছি। লা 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 লা। কলের জলটা আবার থেমে গেল কেন? এইমাত্র তো ছিল। কি ব্যাপার? কে কে ওখানে? এ কি, আমার এরকম বারবার মনে হচ্ছে কেন? আমি কি পাগল হয়ে যাচ্ছি নাকি?
কিংশুক, মিস্টার কিংশুক।
হ্যাঁ আসছি আসছি। আমায় ডাকছিলেন?
ও, কিংশুক এসে গেছে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তোমার সঙ্গে মিম নিয়ে তো ঠিক করে কথাই বলা হলো না।
আচ্ছা কিংশুকদা, আপনার নেক্সট মিমটা কাকে নিয়ে করবেন ভাবছেন?
আসলে আমি তো অত ভেবে চিন্তে মিম বানাই না, যখন যেমন মনে হয় তখন তেমন বানাই।
তবে একটা ব্যাপার কখনো ভেবে দেখেছো কিংশুক, যাদের নিয়ে আমরা মিম বানাই তারা কিন্তু বেঁচে থাকতে ফেমাস হয়, এমনকি মরে যাওয়ার পরেও।
তার মানে?
মানেটা খুবই সহজ। এই যে হোস্ট আমির লিয়াকতের কথাই ধরো না, কিছুদিন আগেই যিনি মারা গেলেন, অথচ তিনি আজও অমর হয়ে আছেন মিমের মধ্যে দিয়ে।
তাই তো, এই ব্যাপারটা কিন্তু আমি আগে ভেবেই দেখিনি। এই রে, এখন আবার লোডশেডিং হয়ে গেল কেন?
খাঁচা ছাড়া হয়ে গেল। এরা কারা? এতক্ষণ আমি যাদের দেখেছি এরা তো তারা নয়। এরা এক একটা জ্যান্ত লাশের মতো, বিচ্ছিরি, বিকট, বিভৎস। আমার হাত পা অবশ হয়ে এলো। বিপদের আঁচ পেয়ে আমি ঠিক করলাম আর এখানে এক সেকেন্ডও নয়।
কিরে, কোথায় চললি?
কে কে কে? যেখানে দাঁড়িয়ে আছিস সেখানেই দাঁড়া, এক পা এগোলেই তোর শেষ দিন। কি চাও তোমরা? কি কি চাও? এখানে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
মিমের জন্য আজকাল মৃত মানুষকেও ছাড়ছিস না,
মরেও কি আমরা শান্তি পাবো না?
ও কি, তার মানে তার মানে তোমরা সবাই
ন্যাকা, বুঝতে পারছিস না? তোর মতন ছোড়াদের জন্য মরে যাওয়ার পরেও লোকে আমাদের নিয়ে খেল্লি করে। দাঁড়া দাঁড়া, আজ তোর একদিন কি আমার একদিন।
আর এখানে এক মুহূর্ত নয়, আমাকে যেভাবেই হোক পালাতে হবে, নয়তো নয়তো বেঘোরে প্রাণ হারাতে হবে। এই এই ধর বেটারে, পালাতে যেন না পারে। ছাড়ো ছাড়ো আমায়, ছাড়ো আমায়, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কিরে, কেমন লাগলো প্র্যাঙ্কটা?
ভাস্কর, তুই?
হ্যাঁ আমি। তুই কি ভাবিস শুধু তুই মিমের ভয় দেখাতে পারিস? নিজে কেমন প্র্যাঙ্ক হয়ে গেলি বল।
তার মানে এইসব সাজানো ছিল? ও শিট,
এমনকি লোডশেডিংটাও।
এসব কিন্তু একদম ঠিক নয়। আর তোমরাও, তোমরাও এটা ঠিক করোনি।
কি করবো দাদা, ভাস্কর তো এমন ভাবে রিকোয়েস্ট করলো, তাছাড়া ব্যাপারটা বেশ মজার, তাই কি না?
সত্যিই তো, ভয় পেয়ে কিংশুকের মুখটা দেখবার মতন ছিল।
তুই তার মানে আগে থেকেই এদের চিনিস?
না, মোটেই না। অনেকদিন থেকেই তুই কাজে ফাঁকি দিচ্ছিস, তাই তোকে টাইট দিতেই প্ল্যানটা করে ফেলি। ওরাও হেল্প করলো, ব্যাস।
দাঁড়া ভাস্কর, দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। কাল অফিসে চ তুই।
গাইজ, এবার কিন্তু সত্যি অনেক রাত হয়েছে, ডিনারটা সেরে নেওয়া উচিত।
হ্যাঁ চলো, ডিনারটা নিয়ে এসো।
হ্যাঁ, আমি নিয়ে আসছি, দাঁড়া।
কি ব্যাপার, আবার আলো কে নেভালো?
রাতে অন্ধকারে কি কোথায় পালিয়েছি মনে নেই, তবে সে যাত্রায় যে খুব